নমস্কার সবাইকে, আমি tarot card reader Akash Chakraborty. যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শুরু করার আগেই বলে রাখি যে আমি এটা কারোর জন্য পার্সোনাল রিডিং করছি না, তবে কিছু কিছু মানুষের জন্য এটা কিছুটা হলেও মিলবে। সে আপনি যেদিনই দেখেন না কেন, যখনই দেখেন না কেন, ঠিক আছে, আপনার পরিস্থিতির সাথে এটা ম্যাচ খাবেই, ঠিক আছে, এবং কথাগুলো আপনার সাথে মিলবেই। আর যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও কেটে যাবে। তো আমার ভিডিও যদি আপনার সাথে মিলে যায়, দয়া করে একটা like করে দেবেন, এতে আমার মনোবল বাড়বে। এবং আমার চ্যানেলটা যদি ইচ্ছে হয় সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তীকালে আমি কোনো ভিডিও ছাড়লে সেটা সবার প্রথম আপনার কাছে যায় এবং আপনি সতর্ক হতে পারেন বা কি করবেন সেটা বুঝতে পারেন। তো আজকে আমি দেখছি যে এখানে আপনার চিন্তা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং মনের মধ্যে অপ্রয়োজনীয় বা কাউকে প্রকাশ করতে পারছেন না, ঠিক আছে, এরকম কষ্ট আপনার হচ্ছে, ভীষণভাবে হচ্ছে, ঠিক আছে। এই কষ্টটা হওয়ার কারণ হয় আপনার পার্টনার, সে আপনি love রিলেশনেই থাকুন বা আপনি ম্যারিডই হন না কেন, আপনার পার্টনার অপবাদ দিচ্ছে, মিথ্যা অপবাদ দিচ্ছে বা ঝগড়া অশান্তি করছে, ঠিক আছে। এর কারণে আপনার নিদ্রাহীন রাত কাটছে এবং মানসিক চাপ, কষ্ট, যন্ত্রণা আপনাকে চারিদিক থেকে ঘিরে ধরছে। এবার কথা হচ্ছে যে আপনার যে এতটা কষ্ট হচ্ছে, ঠিক আছে, আপনার মানে এক প্রকার রাতের ঘুম উড়ে গেছে তার সঙ্গে তর্কমূলক কথার জন্য বা তার সাথে ঝগড়ার জন্য বা তার সাথে মতবিরোধ হচ্ছে এই কারণে। হুম, তো চাপ নেবেন না, এখানে আপনার আমি যতদূর দেখতে পাচ্ছি সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সব কিছু ঠিক করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে বলা হচ্ছে যে আপনি একটু ঠান্ডা মাথায় কথা বলার চেষ্টা করুন, ঠিক আছে, নিজে একটু ঠান্ডা থাকুন এবং ভাবুন যে কোথায় থেকে কি হচ্ছে বা কোথায় থেকে ভুল বোঝাবুঝি হচ্ছে। হুম, হতে পারে যে কেউ ভুল বোঝাচ্ছে বা ও কোনো ব্যাপার নিয়ে আপনাকে যেটা বোঝার কথা তার উল্টোটা বুঝছে। তো আপনি তার সাথে ঠান্ডা মাথায় ভালোভাবে কথা বললে আপনাদের মধ্যে যে ঝামেলা, অশান্তি, ঝগড়া, মতবিরোধ যাই হচ্ছে সেটা মিটে যাবে এবং আপনাদের নতুন প্রেমের সূচনা হবে।